Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব আন্তর্জাতিক সম্পর্কে আদর্শবাদের বিষয়ে। আমরা জানব আদর্শবাদের উৎপত্তি, আদর্শবাদের মূল তত্ত্ব কী তার সম্বন্ধে, আদর্শবাদ সম্পর্কে উড্রো উইলসন, নরম্যান অ্যাঞ্জেল এবং কান্টের ভাবনা কী তার সম্বন্ধে, এবং আমরা দেখব আদর্শবাদ কিভাবে ব্যর্থ হলো বা এর কিছু ক্রিটিসিজম সম্বন্ধে। চলো শুরু করা যাক। আন্তর্জাতিক সম্পর্কে আদর্শবাদের উৎপত্তি। আন্তর্জাতিক সম্পর্কে আদর্শবাদের সময়কাল হলো 1919 থেকে 1939 সাল পর্যন্ত। আমরা জানি 1914 থেকে 1918 সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ চলে। এই প্রথম বিশ্বযুদ্ধে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়। এই যুদ্ধে বহু মানুষের কিন্তু মৃত্যু হয়, দেশগুলির উন্নয়ন বন্ধ হয়ে যায়। কারণ যুদ্ধে কোনো এক দেশের চূড়ান্ত লাভ তো হয় না, যুদ্ধে জড়িত প্রত্যেকটি দেশের কম বেশি ক্ষয়ক্ষতি হবেই। এরপর থেকে আন্তর্জাতিক সম্পর্কের বিভিন্ন গবেষকরা ভাবতে শুরু করেন কিভাবে এমন বিশ্বযুদ্ধগুলোকে আটকানো যায়, কি এমন তত্ত্ব আবিষ্কার করা যায়, কিভাবে দেশগুলোকে পরিচালনা করতে বলা যায় যাতে আর যুদ্ধ হবে না, থাকবে সহযোগিতা, থাকবে শান্তিপূর্ণ এক মধুর সম্পর্ক। তখন আন্তর্জাতিক সম্পর্কের তাত্ত্বিকরা আদর্শবাদ নামক এক তত্ত্ব গড়ে তোলেন। এই তত্ত্বটি কি এবার আমরা দেখব। আন্তর্জাতিক সম্পর্কে আদর্শবাদী তত্ত্ব। আদর্শবাদ এমন একটি মতাদর্শ বা দৃষ্টিভঙ্গি যা মানুষের চরিত্রকে ভালো বা গুড বলে, মানুষের মঙ্গলে, নৈতিক মূল্যবোধে, মানুষের সহযোগিতাপূর্ণ সম্পর্কে আদর্শবাদ বিশ্বাস করে। আদর্শবাদী তত্ত্ব বলে দেশগুলি পারস্পরিক নির্ভরশীলতা, যুদ্ধ এবং সংঘর্ষ বন্ধ করবে এবং এক নৈরাজ্যমূলক অবস্থার থেকে দেশগুলি বেরিয়ে আসবে এবং বিশ্ব শান্তির পথে কিন্তু তারা হাঁটবে। আদর্শবাদী দৃষ্টিভঙ্গি বিশ্বকে একটি আদর্শ বিশ্বে পরিণত করতে চায়। এর জন্য এই তত্ত্ব দেশগুলিকে নৈতিকতা এবং নৈতিক মূল্যবোধ অনুসরণ করতে বলে। এর ফলে দেশগুলি কেবল তাদের নিজেদেরই শুধুমাত্র উন্নয়ন করবে না, তাদের নিজস্ব উন্নয়নই তাহলে নিশ্চিত হবে না, হবে সমগ্র বিশ্বের উন্নয়ন। বিশ্ব যুদ্ধ থেকে বিরত থাকবে, বিশ্বে অসাম্য, স্বৈরাচার, অত্যাচার, হিংসা, বল প্রয়োগ থাকবে না। আদর্শবাদ যুদ্ধ, ক্ষুধা, অসমতা, অত্যাচার, বল প্রয়োগ, দমন এবং হিংসা দূর করতে চায়। আদর্শবাদ যুক্তি, বিজ্ঞান এবং শিক্ষাকে গুরুত্ব দিয়ে এই সব অশুভ অর্থাৎ যুদ্ধ, হিংসা, অসমতা, ক্ষুধা ইত্যাদি থেকে বিশ্বকে মুক্ত করতে চায়। আন্তর্জাতিক সম্পর্কে তাহলে আদর্শবাদী তত্ত্বের মূল কথা কি? আন্তর্জাতিক সম্পর্কে আদর্শবাদী তত্ত্বের মূল কথা হলো রাষ্ট্রগুলি যুদ্ধের আশ্রয় না নিয়ে বিশ্বে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। এই বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ভূমিকা পালন করবে। অর্থাৎ আন্তর্জাতিক আইন, ইন্টারন্যাশনাল ল এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো যেমন ইউএনও বা পূর্বে লিগ অফ নেশন ছিল, তো এরকম আন্তর্জাতিক প্রতিষ্ঠান থাকবে এবং তারা যে ইন্টারন্যাশনাল ল বা আন্তর্জাতিক আইন বানাবে তা কিন্তু বিশ্ব শান্তির ক্ষেত্রে, তা কিন্তু বিশ্বের নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আদর্শবাদের অন্যতম প্রধান ভিত্তি হলো ডেমোক্রেটিক পিস থিওরি। এখানে বলা হয় গণতান্ত্রিক রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে লড়াই করে না, তারা পরস্পরের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখে। এবার আমরা দেখে নেই আদর্শবাদ কি কি বিষয়ের উপরে গুরুত্ব দেয়, বা এটাকে তোমরা বৈশিষ্ট্য বলতে পারো, যাতে তোমাদের এই কনসেপ্টটি পুরো ক্লিয়ার হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। 1 নম্বর, আদর্শবাদ বিশ্ব রাজনীতিকে ক্ষমতার রাজনীতি, নীতিহীনতা, হিংসা, দেশ প্রভৃতি থেকে মুক্ত করতে চায়। অর্থাৎ আদর্শবাদ চায় যে বিশ্বের দেশগুলির মধ্যে যাতে ক্ষমতা নিয়ে লড়াই না হয়, ক্ষমতার রাজনীতি না হয়, হিংসা না থাকে এবং দ্বন্দ্ব না থাকে প্রভৃতি থেকে বিশ্বকে মুক্ত করতে চায় আদর্শবাদ। 2 নাম্বার, পৃথিবী থেকে যুদ্ধকে নির্মূল করতে চায় তারা এবং চিরস্থায়ী শান্তির পরিবেশ সৃষ্টি করতে চায়। 3 নাম্বার, আদর্শবাদীরা বলে আন্তর্জাতিক বিবাদ বিসম্বাদ মিটিয়ে ফেলতে হবে শান্তিপূর্ণ উপায়ে। অর্থাৎ তারা শান্তিপূর্ণ বিবাদ মীমাংসার কথা বলেন, কোনো প্রবলেম হলে তা শান্তিপূর্ণ উপায়ে সমাধানের কথা বলেন। 4 নাম্বার, আদর্শবাদীরা যুদ্ধের জন্য দায়ী করেছেন আন্তর্জাতিক ক্ষেত্রে নৈরাজ্যের অবস্থানকে। অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যানার্কিক সিচুয়েশন, এক রাষ্ট্র অপর রাষ্ট্রের কথা শোনে না, মানে না, সহযোগিতাপূর্ণ সম্পর্ক নেই, তো এরূপ নৈরাজ্যের অবসান ঘটাতে হবে, তাহলে কিন্তু যুদ্ধ চিরতরে বিদায় নেবে। অর্থাৎ দেশগুলির মধ্যে পারস্পরিক বিশ্বাস, সহযোগিতা থাকলে কিন্তু যুদ্ধ হবে না, এটাই কিন্তু আদর্শবাদ বলে। 5 নাম্বার, আন্তর্জাতিক সম্পর্ক থেকে যুদ্ধ, হিংসা এবং অত্যাচারের অবসানের জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টা প্রয়োজন। অর্থাৎ এখানে এক আন্তর্জাতিক সংস্থা বা আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তোলার কথা বলা হয়, যেমন ইউএনও, পূর্বে লিগ অফ নেশন ছিল। রাষ্ট্রগুলি এরূপ সংস্থা গড়ে তুলবে, সমগ্র রাষ্ট্রগুলি একত্রিত হবে এরকম সংস্থা গড়ে তোলার জন্য। 6 নম্বর, মানুষের আচরণ খারাপ পরিবেশ এবং খারাপ প্রতিষ্ঠানের ফসল। রাষ্ট্রকে পরিচালনা করে মানুষগুলো, তো এই রাষ্ট্র বা রাষ্ট্রে থাকা মানুষটি তো দেশকে চালায়, তো সেই মানুষটি বা সেই রাষ্ট্রের খারাপ ব্যবহারের পেছনে কি রয়েছে? সে সময় আন্তর্জাতিক সম্পর্কে বা আন্তর্জাতিক পরিবেশে চলমান বিভিন্ন খারাপ অবস্থা, যুদ্ধময় অবস্থা, তো এই যুদ্ধময় অবস্থা যখন চলে যাবে তখন মানুষের খারাপ আচরণ হবে না। তো মানুষের খারাপ আচরণ হলো সেই পরিবেশের, সেই খারাপ প্রতিষ্ঠানের ফসল বা ফল মাত্র। 7 নম্বর মূল কথা বা বৈশিষ্ট্য বলতে পারো, আদর্শবাদ গণতন্ত্রের প্রসার ও স্বৈর শাসনের অবসানের কথা বলে। অর্থাৎ আদর্শবাদ কি বলে? গণতন্ত্রের প্রসার ঘটবে এবং স্বৈর শাসনের কিন্তু অবসান ঘটবে। এবার আমরা দেখে নেব আদর্শবাদের প্রবক্তা সম্পর্কে। আদর্শবাদের মূল প্রবক্তাগণ হলেন Immanuel Kant, Woodrow Wilson, Norman Angell, David Hale, John Hobson, Richard Cobden প্রমুখ ব্যক্তিগণ। এবার আমরা জানবো আদর্শবাদে উড্রো উইলসনের ভাবনা কি। মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের হাত ধরে আদর্শবাদ একটি উল্লেখযোগ্য আন্তর্জাতিক তত্ত্বে পরিণত হয়। তার 14 দফা কর্মসূচি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি আন্তর্জাতিক সম্পর্কে নৈরাজ্যমূলক চরিত্রের অবসান ঘটিয়ে শান্তির কথা বলেছিলেন এবং এর জন্য এক প্রয়োজনীয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তোলার কথা বলেছিলেন। আদর্শবাদে তার গুরুত্বপূর্ণ দুটি কন্ট্রিবিউশন হলো, এক, দেশগুলি গণতান্ত্রিক হলে আর লড়াই হবে না, কারণ তারা আলোচনা করে সমাধান করবে। গণতান্ত্রিক দেশগুলি নাগরিকদের কাছে দায়বদ্ধ থাকে, ফলে এই দেশগুলি অত সহজে যুদ্ধে জড়িয়ে পড়ে না। 2 নম্বর contribution, creation of an international organisation. অর্থাৎ তিনি 1918 সালে কংগ্রেসের এক স্পিচে 14টি যে পয়েন্টের কথা বলেছিলেন, সেখানে তিনি বলেছিলেন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ক্রিয়েশনের কথা।
এই যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ক্রিয়েশনের কথা তিনি বললেন বা প্রতিষ্ঠা করার কথা তিনি বললেন, তার হাত ধরেই গবেষকরা বলেন যে লিগ অফ নেশন গড়ে উঠেছিল, যাতে সমগ্র বিশ্বে এক আন্তর্জাতিক আইন থাকে, সমগ্র বিশ্ব এক শান্তি এবং সহযোগিতার সাথে চলে, এক আন্তর্জাতিক প্রতিষ্ঠান থাকে যার নির্দেশে সমগ্র দেশগুলি পরিচালিত হবে। এবার আমরা দেখব আদর্শবাদে নরম্যান অ্যাঞ্জেলের কন্ট্রিবিউশন। তার গুরুত্বপূর্ণ একটি বই এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, তা হলো the great illusion. 1909 সালে এই বইটি প্রকাশিত হয়। নরম্যান অ্যাঞ্জেল এই বইতে কিন্তু আদর্শবাদের ব্যাপারে এক গুরুত্বপূর্ণ ভাবনা দেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে দেশগুলি যুদ্ধ করে তারা না একটা ইলিউশনে থাকে, তারা একটা ভ্রমে থাকে। কেন তিনি এরূপ কথা বলেন? কারণ তিনি বলেছেন যে দেশগুলো ভাবে যে যুদ্ধে তাদের লাভ রয়েছে, কিন্তু যুদ্ধে বাস্তবিক কারো লাভ হয় না, কারো সর্বোচ্চ লাভ হয় না, কারো কম বা বেশি ক্ষতি হবেই, সবার প্রায় সমান ক্ষতিও অনেক সময় হয়। পূর্বে যুদ্ধে লাভ হতো, কারণ পূর্বে যুদ্ধের দ্বারা জমি বা ল্যান্ড জয় করা যেত। বর্তমানে জমি বৃদ্ধি পেলে বা দেশের আয়তন বাড়লে কিন্তু তেমন একটা লাভ নেই। বর্তমানে দরকার শিল্প, বাণিজ্য, যা যুদ্ধ দ্বারা হবে না। উল্টে যুদ্ধে বাণিজ্যিক সম্পর্ক নষ্ট হয়ে যায়, এক দেশের প্রোডাক্ট অন্য দেশে বিক্রি বন্ধ হয়ে যায়। যদি দেশগুলির মধ্যে অর্থনৈতিক নির্ভরশীলতা বৃদ্ধি পায় তবে যুদ্ধ হবে না বলে নরম্যান অ্যাঞ্জেল মনে করেন। অর্থনৈতিক নির্ভরশীলতা বলতে বোঝায়, ধরো বাংলাদেশ ভারতে বাণিজ্য করে বছরে 200 কোটি টাকা ইনকাম করে, তেমনি ভারত বাংলাদেশে বাণিজ্য করে 500 কোটি টাকা ইনকাম করে। অর্থাৎ এক দেশ অপর দেশের সাথে এক বাণিজ্যিক সম্পর্কে আবদ্ধ, এক দেশ অপর দেশ থেকে বহু মুনাফা ইনকাম করে। তো এটাই হচ্ছে একে অপরের প্রতি অর্থনৈতিক দিক থেকে নির্ভরশীল থাকা। এভাবে দেশগুলির মধ্যে অর্থনৈতিক নির্ভরশীলতা থাকলে যুদ্ধ হবে না। তাই তিনি অর্থনৈতিক নির্ভরশীলতা বৃদ্ধির কথা বলেছেন। এ হলো আদর্শবাদ সম্পর্কে নরম্যান অ্যাঞ্জেলের কন্ট্রিবিউশন। এবার আমরা একটু দেখে নেব ইমানুয়েল কান্ট সম্পর্কে। Immanuel Kant Perpetual Peace a Philosophic Sketch নামক একটি বই প্রকাশ করেন 1795 সালে। এই বইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে তিনি চিরস্থায়ী শান্তি বা পারপেচুয়াল পিসের কথা বলেছিলেন। এই বইতে একটি গুরুত্বপূর্ণ ভাবনা রয়েছে যা democratic peace theory. Democratic peace theory কি তা আমি অলরেডি ওপরে আলোচনা করেছি, এবং পারপেচুয়াল পিস তখনই পাওয়া যাবে যখন গণতান্ত্রিক দেশগুলো যুদ্ধ করবে না। এর পাশাপাশি তিনি দেশগুলির মধ্যে এক বাণিজ্যিক সম্পর্কের কথা বলেছেন এবং দেশগুলিকে একত্রিত হয়ে ফেডারাল কন্ট্রাক্ট অফ গভর্নমেন্ট অর্থাৎ ইউএনের মতো এক প্রতিষ্ঠান গড়ে তোলার কথা বলেছেন। এরূপ হলে কিন্তু পারপেচুয়াল পিস প্রতিষ্ঠিত হবে, বিশ্ববাসীর মধ্যে, বিশ্বের দেশগুলির মধ্যে শান্তি থাকবে। এই ভাবনাটি কিন্তু পরবর্তীকালে ব্যবহার করেছিলেন মাইকেল ডয়েল, তিনি কিন্তু পারপেচুয়াল পিসের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এবার আমরা দেখে নেব আদর্শবাদের ক্রিটিসিজম সম্বন্ধে। আদর্শবাদ কিন্তু ব্যর্থ হয়। কেন ব্যর্থ হয়? কারণ আদর্শবাদ কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আটকাতে পারেনি। আমরা দেখি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 1945 সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে। তো এই তত্ত্ব যা বিশ্বের শান্তির কথা বলে, বিশ্বের সহযোগিতার কথা বলে, তা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আটকাতে পারলো না।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে ঠান্ডা যুদ্ধকালীন এক আতঙ্ক তৈরি হয় তা কিন্তু আদর্শবাদ আটকাতে পারেনি। আন্তর্জাতিক ক্ষেত্রে স্থায়ী শান্তি কিন্তু দিতে পারেনি আদর্শবাদ। তাই কিন্তু আদর্শবাদ থেকে বিভিন্ন গবেষকরা মুখ ফিরিয়ে নেন এবং আদর্শবাদকে ব্যর্থ বলেন। অর্থাৎ আদর্শবাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আটকাতে পারেনি, আদর্শবাদ ঠান্ডা যুদ্ধের পরিস্থিতিকে শান্ত করতে পারেনি, তাই আদর্শবাদ ব্যর্থ হয়েছে। আচ্ছা, তাহলে একটা কোশ্চেন থাকতে পারে, বর্তমানেও কি আদর্শবাদ প্রাসঙ্গিক নেই? বর্তমানেও কি আদর্শবাদ অপ্রাসঙ্গিক? হ্যাঁ, বর্তমান কালেও 2024 সালের শুরুতেও আদর্শবাদ কিন্তু প্রাসঙ্গিক নয়। কারণ আমরা দেখতে পেলাম ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে এক যুদ্ধঘন মুহূর্ত, আমরা দেখতে পাচ্ছি প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে এক যুদ্ধঘন মুহূর্ত। তাহলে আন্তর্জাতিক সম্পর্কে এক যুদ্ধময় অবস্থা লেগেই আছে, যুদ্ধ চলছেই। তো এই অবস্থায় আদর্শবাদ ব্যর্থ, দরকার বাস্তববাদ। এই বর্তমানকালের আন্তর্জাতিক সম্পর্ককে বোঝার জন্য দরকার হচ্ছে বাস্তববাদ। তাই আদর্শবাদ নয়, এই পরিস্থিতিতে বেশি প্রাসঙ্গিক হচ্ছে বাস্তববাদ। এই কারণেই আদর্শবাদ কিন্তু ব্যর্থ। এখন আমরা দেখে নেব আদর্শবাদের ব্যাপারে কয়েকটি ফ্যাক্ট। এই ফ্যাক্টগুলো নেট সেটের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। রেইনহোল্ড নেইবুর আদর্শবাদকে চিলড্রেন অফ লাইট বলেছেন এবং বাস্তববাদকে তিনি বলেছেন চিলড্রেন অফ ডার্কনেস। দ্বিতীয় ফ্যাক্ট, আদর্শবাদ ফোকাস করে what should be এর উপরে, অর্থাৎ কি হতে পারে তার উপরে, কিন্তু what is কি চলছে একে কিন্তু গুরুত্ব দেয় না আদর্শবাদ। 3 নম্বর ফ্যাক্ট এবং গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, এটি কিন্তু লিবারাল ইন্টারন্যাশনাল থিওরির একটি ভেরিয়েন্ট। ভিডিও ভালো লাগলে, ভিডিও বুঝতে পারলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না এবং চ্যানেল শেয়ার করো না। জানি না আমি তোমাদের ভালো করে বোঝাতে পারি কিনা, যদি পারি তবে চ্যানেল সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্ট করে অ্যাটলিস্ট জানিও যে ভিডিও ভালো হচ্ছে বা বুঝতে পারছো। এবং তোমরা যদি বাস্তববাদ সম্বন্ধে ভিডিও চাও তবে নিচে কমেন্ট করতে ভুলো না। Thank you.